আচ্ছা, আপনি ইতালিতে নতুন এসেছেন বা নতুন আসছেন বা এসে গেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব যে অনেকেরই মতে বা অনেকে অনেক ধরনের ডিপ্রেশন, চিন্তা, টেনশনে পড়ে যান। ইতালিতে নতুন নতুন একটি দেশ, ভাষাগত দক্ষতা, ভাষাটাও নতুন, একদমই নতুন, একদম আমরা ছোটোকাল থেকে ইংলিশের সাথে পরিচিত হলেও সেটার সাথে এটা মিল নেই এবং পরিচিত ছাড়া, ভাষাগত দক্ষতা ছাড়া এখানে কোনো প্রকার কাজও পাওয়া যায় না। এছাড়া হ্যাঁ, আরেকটি কথা রয়েছে, সে কথা হচ্ছে যারা আজিল আবেদন করেছি আমরা, তারা আবার তার গিয়ে বা বিভিন্ন বর্ডারে গিয়ে স্বেচ্ছায় নিজেকে হ্যান্ড ওভার করার কারণে সৌজন্য পেতে পেতে প্রায় চার পাঁচ মাস, আবার সৌজন্য পাওয়ার সাথে দুই মাস নাকি কাজও করা যাবে না, প্রায় ছয় থেকে আট মাস, পাঁচ ছয় মাস এরকমটা লেগে যায় আমাদের, কাজ করতে পারবো না। ফ্যামিলিকে কীভাবে চালাবো, রয়েছে ঋণ দিতে হবে, ফ্যামিলিকে মেনটেন করতে হবে, দিতে হবে সাপোর্ট। এছাড়াও ব্যাংকের ঋণ, সুদের ঋণ, ফ্যামিলি আত্মীয় স্বজন চাপ, বিভিন্ন নানা ধরনের টেনশন চাপ। আজকে আমার ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা এসে গেছেন, আসবেন, সবার জন্য আমার এই আজকের মেসেজটা, এই ভিডিওটা। যদি পারেন ইতালিতে আসার আগে কিছু ফ্যামিলিকে সাপোর্ট দিয়ে আসবেন, অর্থনৈতিক সাপোর্ট। যেমন আপনি ইতালিতে আসার আগে ফার্স্ট অফ অল আপনাদের কাজ বা উচিত করণীয় ফ্যামিলির জন্য কিছু রেখে আসা, যাতে করে আপনি ইতালিতে আসার পর তারা আপনাকে, কারণ তারা জানেই না ইতালির বর্তমান অবস্থাটা বা ইতালির অবস্থাটা। আপনি এসে যা বুঝতে পারছেন তারা কিন্তু সেটা জানে না যে আপনি আসার সাথে সাথে কাজ করতে পারছেন না, যে কাগজটা পাচ্ছেন সাদাটা সেটা দিয়ে আপনাকে বানাতে, সেটা দিয়ে দুই মাস কাজ করতে পারছেন না, পরিচিত মানুষ নেই যে হেল্প করবে, ভাষাগত দক্ষতার কারণে কাজও মানুষ নিচ্ছে না, যেখানে যাচ্ছি সেখানে শুধু ভাষার জন্য ফিরে আসছি। এই যে সমস্যাগুলো, এছাড়া আবার কদিসি ফিসকালে বানাতে হবে, কদিসি ফিসকালে হলে আবার কাজের কন্ট্রাক্ট হয় না, কদিসি ফিসকাল অনেক গুরুত্বপূর্ণ। এই সব কিছু কিন্তু তারা জানে না। তারা জানে না কদিসি ফিসকাল কি, তেসারা স্যানিটারি কি, সাদা সৌজন্য কি, রেনু করতে হবে, হলুদ সৌজন্য কি। তাই ফ্যামিলিকে কিছু সাপোর্ট দিয়ে আসুন, ফ্যামিলিকে কিছু সাপোর্ট দিয়ে আসুন। আর ইতিমধ্যে যারা এসে গেছেন, যদি কাজকর্ম করে থাকেন, আপনারা এক মাসের বেতন দিয়ে, দুই মাসের বেতন দিয়ে ফ্যামিলিকে সাপোর্ট দিয়ে রাখুন, যাতে করে তারা আপনাদেরকে না বোঝে। এবং হ্যাঁ, আরেকটি মেসেজ, তাদেরকে বোঝাবেন, জানাবেন, আপনার সমস্যাটা তাদেরকে জানাতে হবে, বোঝাতে হবে। এই কারণে যদি আপনি এত প্যারা টেনশন সব কিছু নিয়ে আপনি একা ঘুরেন, আপনার সমস্যা হলে এখানে কে দেখবে, আপনাকে বাঁচাবে কে, বা কেই বা আপনাকে রক্ষা করবে? মানসিকভাবে আপনি ডিপ্রেশন, হতাশায় ভুগতে ভুগতে একদিন আপনি স্ট্রোক করে ফেলবেন, আপনি পড়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনি মরে যাবেন। তখন কিন্তু আপনি আপনাকে দেখার কেউ নেই। সো আপনারা এই মেন্টালি প্রেশার না নিয়ে ফ্যামিলিকে ইতালির যে স্টেপ বাই স্টেপ যে বর্তমানে আপনার ডকুমেন্টসের যে অবস্থা সেটা তা আপনার ফ্যামিলিকে জানাবেন। কারও যদি বউ থাকে, ওয়াইফ থাকে, ওয়াইফকে জানাবেন, সন্তানদের বলবেন। আর আপনি একা এই বোঝা বা এই প্যারা আপনার নিজেরা নেবেন না। আর হ্যাঁ, আপনাদের এখন আসার পর কি করা উচিত, চিন্তা টেনশন না করে একটি মেসেজ দিব, কাগজপত্র ইনশাল্লাহ হবে। প্রথম কমিশনে না হলে দ্বিতীয় কমিশনে জন্য বিশাল বড় একটি সময় আপনাদেরকে দেয়, যাতে করে আপনারা নিজেকে গড়ে তুলতে পারেন। কাজ, কোর্স, ভাষাগত দক্ষতা এবং একটি বাসার রেসিডেন্স অথবা হসপিটাল, এগুলো ব্যবস্থা করে যাতে করে আপনি নিজেকে একটি ফিউচারে নিজেকে দাঁড়িয়ে তুলতে পারেন। সেই কারণে কিন্তু আপনাকে জীবনটা গড়ার জন্য তারা একটা সময় দেয়। এছাড়া আপনি নিজের জন্য লাভ হবে, আপনাকে সরকার বহন করতে হবে না, সরকারের জন্য লাভ হবে, ট্যাক্স পাবে। এই যে একটা রিকোর্সের জন্য এটাই এটাই মনে করবেন আপনার কাগজে প্রসেসিং হচ্ছে। ভাই, এক দেশ থেকে আরেক দেশে এসে আমরা আমাদের দেশে গেলেও হঠাৎ করে কেউ ভাষা না জানলে আমরা সে হাজারো যদি প্রেসিডেন্ট হয় তার জন্য কাজ পাওয়া কঠিন হয়ে যাবে। এমনকি আমাদের দেশে গেলেও সেম কাহিনী, যেহেতু ডকুমেন্টস এক দেশ থেকে আরেক দেশে গেলে করতে হয়। এতে এতে এত হতাশা হওয়ার কিছু নেই, স্টেপ বাই স্টেপ আপনাদের সব হবে। শুধু আপনাদের এতটুকুই, কাগজগুলো স্টেপ বাই স্টেপ করতে থাকেন। এত হতাশা, এত দুরাশা, কাজ কাজ নেই, কাজ নেই, কাজ নেই হবে। ডকুমেন্টসটা আজকে না হচ্ছে দু থেকে তিন বছর, দুই বছর পরে হবে। এখন কাজটা পাচ্ছি না, ফ্যামিলিকে যখন কাজ পাবো টাকা পাঠাবো। একটি মেসেজ আপনার দিয়ে রাখি, এটা আমার জীবনে আমি এটা ফলো করি, শুধু সময়ের ব্যবধান, জীবনের মোড়টা ঘোরাতে। যেমন আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছেন, যে ক্যাম্পে আছেন, আজ থেকে এক বছর পর আপনার অবস্থান তেমন থাকবে না, আপনি কাজ করবেন। এমনকি আপনি ব্যক্তিটাই একদিন নিজে নিজে রেসিডেন্স করবেন, একদিন নিজে নিজে বাসার মালিক হবেন এবং বাড়ি করবেন, গাড়ি করবেন। শুধু এতটুকুই মেসেজ দিয়ে রাখি, সময়ের ব্যবধান। সেই সময়টা আসার জন্য অপেক্ষা করতে হবে, সেই সময়টা উপযুক্ত করা করে তোলার জন্য আপনাদেরকে শ্রম দিতে হবে, লক্ষ্য থাকতে হবে, এই নিয়ে এগুতে হবে। এটাই আমাদের জীবন। আমি এখানে কোনো প্রকার মোটিভেশনাল ভিডিও, আমি নিজেই তো এগুলো এত কিছু জানি না, শুধু বলবো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে। অনেকে চিন্তা, টেনশন, ফ্যামিলির চিন্তা, মানে ডকুমেন্টসের চিন্তা, আবার বাংলাদেশের সব কিছু, বাবা মা অসুস্থ, বাচ্চা, ওয়াইফ অসুস্থ, আবার রয়েছে এখানে এই চিন্তা, টেনশন। আমাদের অনেকে ধারণাই নাই যে আমরা ইউরোপে ভাবি যে আসার সাথে সাথে কাজ, ইউরো কামাই করব, লাখ টাকা পাঠাবো, এক বছরের রেন্ট শেষ করে পরবর্তী বছরে করে ফেলবো। এই ব্যাপারগুলো আপনারা একটু ঝেড়ে ফেলে দিন, আস্তে আস্তে সব কিছু ধৈর্য ধারণ করুন, সময় লাগবে, শুধু সময়ের ব্যবধান, ধৈর্য নিয়ে অপেক্ষা করুন। কিছু টিপস দিয়ে দিই। এটি হচ্ছে আপনারা যারা আজিল আবেদন করেছেন তাদের মধ্যে আপনারা কি কিভাবে কিভাবে ডকুমেন্টসগুলো করবেন, কোনটার কি কাজ লাগে। প্রথমত ইতালিতে আসার পর আপনারা আপনারা কোথায় চলে যাবেন, আপনার বর্ডারে নিজেকে হ্যান্ড ওভার না করে আপনারা কেসের জন্য চলে যাবেন ডিরেক্টভাবে কস্তুরাতে, এতে আপনাদের সময়টা বাঁচবে। অনেকে যারা বর্ডার, যেমন আমি এখানে তারভিজে যেহেতু থাকি, তারভিজের কাছাকাছি, সেক্ষেত্রে নিয়ে বলে তারভিজের কাছাকাছিতে যারাই আপনারা ফিঙ্গার দিয়েছেন তাদের কিন্তু চার মাস পাঁচ মাস পর লং একটা ডিস্টেন্স পড়ে গেছে আপনাদের সৌজন্য পাওয়ার জন্য। চার মাস পাঁচ মাস পরে হলে আবার সৌজন্য পাওয়ার পর দুই মাস কাজ করা যাবে না। তো এই সব কিছু মিলে পাঁচ ছয় সাত মাসের একটা ধাক্কা। আপনারা এই ছয় সাত মাস কী করবেন? ছয় সাত মাস আপনারা ভাষাগত দক্ষতা, নিজেকে ভাষার মতো সময়, ভাষাগত দক্ষতা গড়ে তুলুন, সময় দিন ভাষাতে। তবে অনেকে বলেন আপু এই বয়স চল্লিশ পঞ্চাশ বছর এবং দশ পনেরো বছর বিদেশ কাটিয়ে এসেছে অন্য জায়গায়, এখন তো ব্রেনে ধরে না, এটা বলে তো কাজ হবে না। নিজেকে শুধু ব্রেনে যতটুকুই ধরে সময়টা আপনারা দেন। আমি অনেকেই দেখেছি টিকটক, ফেসবুক, মোবাইল, আমরা অনেকেই শুধু মোবাইলে গান গান বাজনা এই সব কিছুতে আমরা নিজেকে ব্যস্ত করে ফেলি। এক জায়গা থেকে এক জায়গায় এসেছি। আমরা যদি মিডল ইস্টে গিয়ে উর্দু বা অন্যান্য দেশের ভাষাগুলো আমরা আয়ত্ত করতে পারি, মালয়েশিয়া, সৌদি আরব যে গিয়ে বিভিন্ন জায়গায়, ইতালিতে এসে আমরা পারবো না, সেটা কি বয়সের দোষ দিলে হবে? বয়সের দোষ দিলে হবে না। আমাদের কিন্তু মনে রাখতে হবে ব্রেন, আমাদের ব্রেন দিয়েছে, ব্রেনটা সবসময় আছে, ব্রেনটা কাজে লাগাতে হবে, সেটা বয়স নিয়ে একটু সময় দিয়ে দেখুন, দেখুন বয়স কিছু না। আপনার অনেকেই রয়েছে যে অল্প বয়সে যেটা সাকসেস করতে পারে না সেটা ষাট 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 বছর বয়সে অনেকে সাকসেস করে। ভাই আপনাদেরকে বলবো নিজেকে একটু পরিবর্তন করে সময় দিন, ভাষাগত দক্ষতায় গড়ে তুলুন। আর হ্যাঁ, স্টেপগুলো বলে দিয়ে প্রথমত আজিল আবেদন করার জন্য আপনাকে যেতে হবে কস্তুরাতে। কস্তুরা থেকে গিয়ে আপনাকে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দিয়ে একদিন সাদা সৌজন্য আনার একটি ডেট আনতে হবে। সেই সাদা সৌজন্য আনার ডেটের সময় আপনাকে ষোলো এরোদি মার্কাদা বলো নিয়ে যেতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে এবং যে কোনো একটি হসপিটালিতা নিয়ে যেতে হবে। হসপিটালিতে মানে আপনি যেখানে থাকছেন সেখানে একটি অ্যাড্রেস নিয়ে গিয়ে সাদা সৌজন্য পাবেন। সাদা সৌজন্য পাওয়ার পর দুই মাস আপনি কাজ করতে পারবেন দিব্যতি লাবর। তবে সাদা সৌজন্য কিন্তু কোথাও আপনার সময় লেখা থাকে না কোন সময় ডেট শেষ হবে, সেটা আপনাদের ক্যালকুলেশন করতে হবে। যেদিন থেকে পাবেন সেদিন থেকে ছয় মাস কাউন্ট হবে। That means আপনাদের ক্যালকুলেশন করতে হবে, করে দু মাস আপনাদের আপনারা নিজে ওয়েট করতে হবে। এটা সময় থাকে ছয় মাস, ছয় মাস সেটাও আপনাদের ক্যালকুলেশন করতে হবে। ছয় মাস পাস হওয়ার মিনিমাম শেষ হওয়ার দুই মাস আগে, that means চার মাস পরে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্টের জন্য আবার কস্তুরাতে যেতে হবে পরবর্তী রেনুর জন্য। তবে ওই পরবর্তী রেনুর জন্য আপনাদেরকে কস্তুরায় গিয়ে একটি অ্যাপয়েন্টমেন্টের ডেট আনতে হবে, যেটাকে আমরা বলি রিচিবুতা। রিচিবুতার পর আর সেটা সময় সেম, আপনারা যতবার রেনু করবেন ঠিক ততবার আপনাদের প্রথম সৌজন্য সাদা সৌজন্য থেকে শুরু করে আপনারা সাদা সৌজন্য পাওয়ার সাথে সাথে আমাদের এখানে এটা বলে সান ভ্যালেন্টিনো, যেখানে ডাক্তারের কাগজের জন্য আবেদন করা হয়, আপনারা যে কাগজটা পাবেন ছোট্ট একটি রিসিট আকারে, সেটা আসলে রিসিট নয়, সেটা হচ্ছে ডাক্তারি কাগজ, এটাকে বলে তেসারা সানিতারিও। আর আপনারা যেটা ব্লু কার্ডটা পাবেন সেটাকে বলে কদিসি ফিসকালে। কদিসি ফিসকালে কিন্তু আপনারা ডাক্তারি কাগজ বলে না, মেডিকেল কার্ড বলে না। আবারও বলে দিচ্ছি, শত শত মানুষের আপনাদের একটাই প্রবলেম, মেডিকেল কার্ড কেউ বললে আপনারা ব্লুটা বের করে দেন। ব্লুটা হচ্ছে অনলি কোদিসি ফিসকালে আপনার আইডেন্টি, এটা হচ্ছে ডাক্তারি ছাড়া অন্য সকল সেক্টর ডকুমেন্টসি সেক্টরে কাজ লাগবে। আর যতবার আপনি রেনু করবেন ঠিক ততবার তেসারে স্যানিটারি এবং এই ব্লু কার্ডটার জন্য আবেদন করতে হবে। ব্লু কার্ডটা আবেদন করার সময় যখন যাবেন আপনাদের, তখনও কিন্তু আপনাদের হসপিটালিতে একটা লাগবে। আরেকটি কথা বলে নিচ্ছি, যতবার রেনু করবেন ততবারই ষোলো এর দুই মার্কাদা বলো, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনি একটি হসপিটালিতা লাগবে আপনি যতবারই রেনু করেন। আর একটি কথা, যতবার রেনু করবেন ঠিক ততবার আপনারা তেসারে স্যানিটারি কার্ডটা রেনু করতে হবে। কার্ডটা নয়, কাগজটা ছোট্ট। আর এই কাগজটা রেনু করার সময় একটি টিপস দিয়ে দিচ্ছি। লম্বা একটি বড় একটি কাগজ দিই যেটা এক বছরে ভ্যালিড থাকে, যেটাকে আপনি ফ্রিতে চিকিৎসা করার জন্য এটা এক বছর মেয়াদ থাকে। আর চিকন যে কাগজটা যেটা তেসারা স্যানিতারিয়া বলা হয়, সেই কাগজটার মেয়াদ থাকে আপনি ডকুমেন্টসের উপর বেস করে। আর ফ্রিতে চিকিৎসা ট্রিটমেন্ট করার জন্যে আপনার যদি ইনকাম ছয় হাজার দুইশো বাহান্ন ইউরো থেকে প্রায় আট হাজারের মধ্যে হয়, তাহলে আপনি ফ্রিতে চিকিৎসা করতে পারবেন না। ফ্রিতে চিকিৎসা করার জন্য এটাকে বলে এসেনসিনের টিকিট, এটা আপনার পাবেন এক বছরের জন্য। পারলে আপনারা এটাও করে নেবেন। অনেকেই হয়তো জানেন না, ক্যাম্পের বাইরে যারা থাকে, না থাকার কারণে প্রত্যেকটা টেস্ট আপনাকে নিজে পেমেন্ট করতে হয়। ছয় মাস পর রিচিভূত পাওয়ার পর সেটা যখন আনবেন, এটার আবার ছয় মাস পর ভ্যালিডিটি ভ্যালিড থাকে ছয় মাস, তারপরে আপনি যাবেন হলুদ সুজনের জন্য। হলুদ সুজন্য ঠিক সেম, রিচিভূত পাওয়ার পর, রিচিভূতটা পাওয়ার ঠিক চার মাস পর, সেটারও কোনো নির্দিষ্ট মেয়াদ থাকে না, আপনাকে ক্যালকুলেশন করে বের করতে হবে। চার মাস পর আরও হাতে দুই মাস থাকতে আপনি জাল্য সুজন্য অর্থাৎ হলুদ সুজন্যের জন্য অ্যাপয়েন্টমেন্ট আনতে যাবেন, যেই কোস্তরাতে আপনি পেয়েছেন সেই কোস্তরাতে। অনেকেই বলছে আপু এই প্রবলেমটা আমাদের বাংলাদেশের জাতীয়গত প্রবলেম হয়ে গেছে, আর সেটি হচ্ছে আপু প্রথম সুজন্য পেয়েছি এক এক কস্তুরা থেকে, পরবর্তীতে আমি কাজের সুবাদে অন্য কস্তুরায় এসেছি অন্য থানায়, আমি কি রেনু করতে পারবো? অবশ্যই আপনি রেনু করতে পারবেন, তবে আপনার কী লাগবে? একটি হসপিটালিতা লাগবে। হসপিটালিতে আপনি জমা দিবেন, যে যে শহরেই যান না কেন, আপনার প্রথম যদি যে কোনো একটি সিটি থেকে পেয়ে থাকেন সাদা সুজন্য, পরবর্তীতে রিচিভূতা হলুদ সুজন্য আপনাকে রেনু করতে দিবে, তবে একটি হসপিটালিতে নিয়ে গেলে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।